আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনার নাম কি?
জি ভাইয়া, আমার নাম রাইসা।
খুব সুন্দর নাম। তো রাইসা আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতাছে, এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি ভাইয়া, এটা আমার অরিজিনাল ছবি।
আচ্ছা, তো রাইসা আপা কি করেন আপনি?
জি ভাইয়া, আমি বর্তমানে পড়ালেখা করি।
মাশাআল্লাহ ভালো। তো কোন ক্লাসে পড়েন?
ভাই ইন্টারে পড়ি।
মাশাআল্লাহ। তো ইন্টারে পড়েন, তো শিক্ষিত মেয়ে, আবার ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই।
কি জন্য আসলেন বলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, টাকা পয়সা অর্থের অভাবে আর কি, পড়ালেখা চলে না এটার জন্য।
ও, খুবই কষ্টের কথা। কেন, পরিবারে কে আছে? বাবা মা নাই কেউ?
আমার পরিবার বাবাও আছে মাও আছে, থাইকাও আর কি না থাকার মতোই, তারা উপার্জন করতে পারে না এখন, এটার জন্য আর কি। আর ভাই মানে এমন একটা মানুষ যদি পাই যে আমার হেল্প সহযোগিতাও করলো, পাশেও থাকলো আর কি, এটাই আর কি, এটার জন্য আসছি।
ও আচ্ছা, আপনি কি তো আপনি পড়াশোনা করে কি হতে চান?
জি ভাই, আমি পড়াশোনা করে ভালো একটা মানুষ হতে চাই। যদি তেমন পড়ালেখা করতে পারি, ডাক্তার হতে পারি, মানুষের সেবা করতে চাই আর কি।
মাশাআল্লাহ ভালো। তো তো মনে করেন ডাক্তার হতে গেলে তো অনেক টাকা পয়সা লাগে, সেই টাকা পয়সা তো।
এইটাই তো ভাইয়া, এইটার জন্যই তো পড়ালেখাটা চলতেছে না, এটার জন্যই আসছি। আর আমি অন্য মেয়েদের মতো ইউটিউবে আইসা ওই যে ইয়া করে ওইগুলোও করতে আসি নাই ভাই। দরকার লাগলে আমি ইমো নাম্বার, আমার টাচ মোবাইল আছে, যেই নাম্বারটা দিতেছি এটাতেই ইমো আছে। সবাই আমার সাথে কথা বলার আগে আমাকে দেখে কথা বলবে, সমস্যা নেই। যে আমার পাশে দাঁড়াবে, আমাকে দেখা বিশ্বাস হলে আমার পাশে দাঁড়াবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বার ইমো আছে, এই তো?
এইটার জন্য। জি জি, এটার মধ্যে ইমো আছে, ইমো নাম্বার অ্যাড করে আমাকে দেখা যদি আমার সাহায্য করতে মন চায় করবে, এটাই আর কি।
আচ্ছা
আমি আর বলবো না যে মোবাইল নাই, এটা নাই, ওটা নাই, আমার আছে।
আচ্ছা
ওনারা যদি আমাকে বিশ্বাস হয় তারপরে হেল্প সহযোগিতা করবে, এটাই আর কি। এটার জন্যই প্রতিবেদন আসছে।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো দর্শক, আপনারা রাইসা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।